হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা এসেছি দার্জিলিং বিজনবাড়ি, আর বিজনবাড়িতে একটা হোমস্টেতে আমরা আছি আর কি বর্তমানে। কালকে আমরা এসেছি, ভিডিও করতে পারিনি। তো এখন চলো দেখাই সেই একটা রিভারের পাশে দারুণ একটা রেস্টুরেন্ট। তো এটা হচ্ছে blue river homestay, Bijanbari, Darjeeling. এটা সেই পাহাড়ের ধারে, নদীর পাশে সেই একটা সুইমিং পুল, তার সাথে অনেক কিছুই আছে। তো আমরা আজকে দেখাবো পুরোটাই ডিটেলসে। আর এটা লোকেশনটাও আমি দিয়ে দেবো, বিজনবাড়িতে কোন জায়গায় আছে এই হোমস্টে, আর কত খরচা পার পার্সন, আর কেমন কটা খাওয়া দাওয়া কি দিবে, তার সাথে স্ন্যাক্সে কি থাকবে, সব কিছু বলে দেবো এই ভিডিওতে। তো গাইস, এই হচ্ছে আমার বাইক, এখানে আছে সারা রাত। আর এই হচ্ছে সেই নদী, এই নদীটার নাম হচ্ছে ছোটা রঙ্গিত, ছোটা রঙ্গিত রিভার। আর এই হোমস্টেটা কিছু দেখতে এরকম। আর এখানে পার্সোনাল কেবিন আছে কিছু, যারা পরিবার নিয়ে আসবে তারা পার্সোনাল কেবিনেও খেতে পারে। আর এখানে যারা হোমস্টে থাকবে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থার জায়গা আছে একেবারে রিভারের পাশে। আর চলে যাব আমরা সর্বপ্রথম সুইমিং পুলে। তো সুইমিং পুল এখন হয়তো লোকজন নেই, কিছু বাচ্চা কাচ্চারা সুইমিং করছে এখন বর্তমানে। তো সুইমিং পুলটা বেশ সুন্দর। একেবারে সুইমিং এর পাশেও এরকম ধরনের হোমস্টে রুমগুলো পাওয়া যাবে। আর আকাশের দৃশ্যটা দেখছো, অমায়িক লাগছে একেবারে। আজকে আকাশের মধ্যে রোদ উঠেছে আর দারুণ লাগছে দৃশ্যগুলো দেখতে। তো গাইস চলো, আরো বাকি আছে দেখানোর, অনেক কিছু দেখাই। তো গাইস এখানে আসলে বুকিং করে আসলে সব থেকে বেটার, কারণ এখানে রুম ফাঁকা থাকে না। আর এরম ধরনের হোমস্টে রুমগুলো পাওয়া যাবে, খুব সুন্দর লাগে। এখানে একটা নতুন তৈরি হচ্ছে, আর পাশে তৈরি হচ্ছে, এখন পুরোটাতে হবে আমাদেরকে বললো আর কি। আর আমরা আছি এই রুমটাতে, যেহেতু আমরা বুকিং করে আসিনি, আর রুম অন্য কোনো জায়গায় হোমস্টে ফাঁকা নেই, 15ই আগস্টের জন্য প্রচণ্ড ভিড়। তো এই হোমস্টেটা বিজনবাড়ি দার্জিলিংয়ে আছে। আর এই হোমস্টের ভিতরের দৃশ্যটা আমরা দেখাই, আর এই হোমস্টের পুরো সিনেমেটিক শট একটা দেখাই।
তো বন্ধুরা, এই হোমস্টে পুরো কাঠ দিয়ে বানানো। আমি দেখছি যে গাছে গাছে কাঠ ডাইরেক্ট মানে কেটে নিয়েছে, বানিয়ে দিয়েছে। আমি তাই তো দেখছি এখনো ছালগুলো মানে কমপ্লিট ওঠেনি। কি গাছের আছে এটা জানি না আমরা। পুরো কাঠ দিয়ে দেখো কি সুন্দর লাগছে। আর রেলিং গুলো বানিয়েছে পুরো কাঠ দিয়ে। তো এখানে কত টাকা রেঞ্জ, কত কি আছে আমি জানবো এখানকার ওনারের কাছে। আর গাইজ, রুমটায় ঢুকে সর্বপ্রথম বাও বেডগুলো খুব সুন্দর। আর সর্বপ্রথম বাথরুমটা লোকের বেশি প্রয়োজন, তো একেবারে ক্লিন অ্যান্ড ক্লিয়ার। এখানে বেসিন আছে, এখানে বেড আছে, এখানে বেড আছে, অনেকজনও এসে থাকা যাবে। খুব সুন্দর একটা প্লেস। तो हम भैया से पूछेंगे यहाँ का पर पर्सन कितना लगता है। तो भैया, आपका ये लोकेशन क्या है?
Darjeeling tea estate है।
Darjeeling tea estate. और आपका जो ये रेस्टोरेंट का नाम क्या है, गेस्ट हाउस?
रेस्टोरेंट का नाम है blue river home stay.
Blue river Home stay. ये कहाँ पे पड़ता है?
ये दार्जिलिंग बिजनबाड़ी में पड़ता है ये।
दार्जिलिंग बिजनबाड़ी। अच्छा, और पर पर्सन कितना लेते हैं आप यहाँ पे चार्ज करते हैं?
पर पर्सन 1500।
1500 रुपये, 1500। और इसमें क्या क्या इंक्लूडिंग रहेगा, क्या क्या रहेगा साथ में?
इसमें रहेगा, इसमें इंक्लूडिंग डिनर रहेगा, लंच रहेगा, ब्रेकफास्ट रहेगा और इवनिंग स्टे।
डिनर, लंच और ब्रेकफास्ट इवनिंग स्टे। और स्विमिंग फ्री?
स्विमिंग फ्री है।
स्विमिंग फ्री। तो स्विमिंग के लिए ड्रेस आप दे देते हैं यहाँ से?
हाँ, हमारे पास अवेलेबल है।
अच्छा, अवेलेबल है। तो भैया का ये होम स्टे है दार्जिलिंग बिजनबाड़ी में, तो बहुत ही प्यारा सा होम स्टे है। आ रहे जाओ, और भी दोस्त है, इन लोगों के साथ मिल के अच्छा लगा रात को बहुत ये लोग मतलब।
हम भी है इधर।
तो बोलो, तो भाई लोग सर्विस बहुत अच्छा देते हैं यहाँ पे।
अच्छा है यहाँ पर।
नया खुला है ना अभी?
अभी नया नया।
कितना दिन हुआ आपका?
21 दिसंबर को ओपनिंग किया।
21 दिसंबर। अच्छा, बहुत जल्दी ये बहुत बड़ा होने वाले हैं क्योंकि यहाँ पे स्विमिंग है, बहुत सारा और भी बन रहा है। देखिए यहाँ पे बन रहा है रिवर के बगल में एकदम। तो बहुत बढ़िया रेस्टोरेंट बना है ब्लू रिवर होम स्टे। तो अगर मेरा यूट्यूब के तरफ से कोई आएगा तो आप डिस्काउंट कर सकते हैं ना?
जी, बहुत।
कर देंगे ना। तो आपका नंबर जो है हम यहाँ पे डिस्क्रिप्शन में लिंक में दे देंगे, स्क्रीन में दे देंगे। कोई भी कॉल करेगा अगर मालदा से हो कहीं से भी हो, अगर बोलेगा KVR 143 मतलब मेरा यूट्यूब चैनल उसके तरफ से आए तो कुछ आप डिस्काउंट जरूर कर दीजिएगा। ओके भाई, मिलते हैं अगले वीडियो में।
Bye bye.
দেখা হবে পরের ভিডিওতে।
সো ভিউয়ার্স, তো আমরা এখন
সো ভিউয়ার্স, তো বিজনবাড়ির ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হোমস্টেটা ভালো, নিশ্চয়ই আসতে পারো তোমরা।
ব্লু রিভার হোমস্টে, এখানে খুব ভালো লাগলো।
আমরা ভিডিওটা এখানেই করছি শেষ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে আবার নিউ ব্যাগ হবে এখান থেকে। এখান থেকে কোথায় যাবো জানি না, বাট চলো চালিয়ে যাই, যেখানে হবে অবশ্যই দেখতে হবে।